প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এলাকার মানুষদের মুখে একবেলার আহার তুলে দিল বেলদার একটি নেশা নিরাময় কেন্দ্র। সোমবার প্রাকৃতিক বিপর্যয়ের দিনে এলাকার দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে একবেলার দুপুরের আহারের ব্যবস্থা করল বেলদা পরিবর্তন ফাউন্ডেশন। এদিন বেলদা এলাকার প্রায় 150 জন মানুষের মুখে এই দুপুরের আহার তুলে দেওয়া হয়। পরিবর্তন ফাউন্ডেশনের সদস্যদের বক্তব্য, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে অনেক পরিবারেই বাড়িতে উনুন জ্বলে না, তাই তাদের জন্য সামান্যটুকু দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছিল, যাতে করে একবেলা তারা ভরা পেটে শান্তিতে থাকতে পারে।
তোমার রান্না বান্না হয়েছে? রান্না বান্না হয়েছে?
এদিকে আয় না, হাতে।
আর কেউ নেই? মানুষ সাবধান। যা যা, জানকার হয়েছে কালিয়া, আস্তে আস্তে আগা। ওবা খাইলি বলো না, আর রান্না করবো নি।
আস্তে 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 আস্তে, সবাইকে সবাই যাবে।
দাদা, সে কাজের তরফ থেকে কী করা হচ্ছে?
আমাদের পরিবর্তন ফাউন্ডেশন একটা নেশামুক্ত কেন্দ্র। আমাদের এই নেশামুক্ত কেন্দ্রের তরফ থেকে আমরা আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একটা দুপুরের আহারের একটা ব্যবস্থা করেছি কিছু মানুষের জন্য, সামান্য কিছু। তো অনেক মানুষ তো খেতে পায় না এই দুর্যোগ ভরা দিনে, তাই আমরা পরিবর্তন ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একটা ছোট করে একটা আহারের ব্যবস্থা করেছি।
কোন এলাকায় করলেন, কতজন মানুষকে দিলেন?
বেলদা এলাকার মধ্যেই করলাম, প্রায় 150 জন মানুষকে খাবারের ব্যবস্থা করলাম।
কী নাম আপনার?
আমার নাম আনন্দ রায়।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন? নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।